নির্বাচনের আগ মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে নতুন উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে। BNP গত কয়েকদিনে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদক্ষেপ নিয়েছে, যা দলের অভ্যন্তরীণ এবং বাইরের মহলে কৌতূহল সৃষ্টি করেছে। জানা গেছে, ফেব্রুয়ারিতে ঘোষিত জাতীয় সংসদ নির্বাচনের জন্য তারা ইতিমধ্যেই দুই শতাধিক আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা তৈরি করেছে। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও হয়নি, বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে যে প্রার্থীদের নাম ও সম্ভাব্য আসনগুলো প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিএনপির এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দীর্ঘদিন ধরে দলের মধ্যে নির্বাচন প্রক্রিয়া ধীর এবং বিভ্রান্তিমূলক ছিল। অন্যদিকে জামায়াতে ইসলামী তাদের প্রার্থী তালিকা আগেই চূড়ান্ত করেছে এবং বিভিন্ন এলাকায় তাদের প্রার্থীরা প্রচারণা শুরু করেছে। তারা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ করছে, মহিলাদের মধ্যে শক্তিশালী সমর্থন তৈরি করছে এবং বাজার, হাট ও জনসমাগম মানুষের সঙ্গে আলাপচারিতা করছে। বিএনপির এই পদক্ষেপ তাদের প্রার্থীদের জন্য সমান সুযোগ ও প্রস্তুতি নিশ্চিত করার লক্ষ্য রাখে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ একটি ইতিবাচক পদক্ষেপ, কারণ এটি দলকে সময় দিয়ে তাদের প্রচারণার কৌশল সাজাতে এবং সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের প্রভাব কমাতে সাহায্য করবে। তারেক রহমান লন্ডন থেকে দলের সঙ্গে সক্রিয়ভাবে যোগাযোগ রেখেছেন এবং প্রার্থী বাছাই প্রক্রিয়ার দিক নির্দেশনা দিচ্ছেন। এটি দলের অভ্যন্তরীণ ঐক্য বজায় রাখতে এবং নির্বাচনের জন্য শক্ত ভিত্তি তৈরি করতে সহায়ক হবে। তবে রাজনৈতিক মহলে কৌতূহল রয়েছে, বিশেষ করে বিএনপির এই পদক্ষেপের পর সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের প্রতিক্রিয়া কেমন হবে। দলের বাইরে যারা প্রার্থী হওয়ার আশা করছিল তারা এখন কেমনভাবে প্রতিক্রিয়া দেবে তা মনোযোগ দিয়ে দেখা হচ্ছে। বিএনপির নেতৃত্ব সেই অনুযায়ী পদক্ষেপ নেবে যাতে দলীয় ঐক্য এবং নির্বাচনী শক্তি বজায় থাকে। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিভিন্ন ধরনের ভবিষ্যৎবাণী প্রকাশ করছে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি জানিয়েছেন, আসন্ন নির্বাচনে তাদের দল প্রায় একশো পঞ্চাশ আসন পাবে এবং সরকার গঠনের সম্ভাবনা থাকবে। এর ফলে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের কৌতূহল ও আলোচনা সৃষ্টি হয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বাস্তবে এনসিপি তাদের ঘোষণার তুলনায় কম আসন পাবে এবং বিএনপির প্রার্থী তালিকা ও প্রস্তুতি তাদের প্রভাব সীমিত করতে পারে। রাজনৈতিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, BNP প্রার্থীদের নির্বাচন করার পাশাপাশি তাদের মধ্যে দলীয় ঐক্য বজায় রাখার চেষ্টা চালাচ্ছে। প্রার্থী তালিকার মাধ্যমে নেতারা নিশ্চিত করতে চাইছেন যে বিদ্রোহী প্রার্থী বা বিভ্রান্তিকর কার্যক্রম দলের শক্তি ক্ষুণ্ণ করবে না। বিভিন্ন অঞ্চলের নেতাদের নির্দেশনা দেওয়া হচ্ছে যাতে সবাই দলের স্বার্থে কাজ করে এবং নির্বাচনের ফলাফলে দলের শক্তি সর্বোচ্চ পর্যায়ে থাকে। বিশ্লেষকরা মনে করছেন, বিএনপির এই পদক্ষেপ দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রজ্ঞার পরিচায়ক। তারা প্রার্থীদের আগে থেকে প্রস্তুতি দিতে চাইছে যাতে নির্বাচনের সময় দল শক্ত অবস্থানে থাকে। পাশাপাশি দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা, জোট সমঝোতা এবং স্থানীয় নেতাদের সঙ্গে সমন্বয় বজায় রাখা নির্বাচনের সাফল্যের জন্য অপরিহার্য। সব মিলিয়ে বিএনপির এই প্রার্থী তালিকা প্রকাশ এবং নির্বাচনী প্রস্তুতি তাদের রাজনৈতিক কার্যক্রমে নতুন দিক নির্দেশনা দিয়েছে। এটি কেবল আসন বাছাই নয়, বরং দলের অভ্যন্তরীণ ঐক্য, জোট সমঝোতা এবং নির্বাচনী কৌশলকে শক্তিশালী করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আগামী দিনগুলিতে প্রার্থীদের প্রচারণা, দলীয় সমর্থন এবং রাজনৈতিক প্রতিযোগিতা দেশের রাজনীতিতে উত্তেজনা ও সাসপেন্সের নতুন মাত্রা যোগ করবে। নির্বাচনের ফলাফলের দিকে নজর রাখছে সাধারণ জনগণ ও রাজনৈতিক মহল। এইভাবে বিএনপির পদক্ষেপ দেশজুড়ে রাজনৈতিক উত্তাপে কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, যেখানে দলীয় কৌশল, প্রার্থী প্রস্তুতি এবং সম্ভাব্য ফলাফল নিয়ে নতুন আলোচনা এবং কৌতূহলের সূচনা হয়েছে।